এটা হচ্ছে BK90 থাইল্যান্ডের পাউডারটা আমরা ইউজ করে থাকি, দিয়ে করা, কিন্তু দেখা যাচ্ছে একদম কাঠের দিয়ে, যে বোর্ড দিয়ে করা না, এরকম বোর্ডের 30 বছরের গ্যারান্টি আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ও
এটা হচ্ছে আপনার মাল্টি কালার, ঠিক আছে, এটা চায়না রং দিয়ে করা। হ্যাঁ, গ্লাস দিয়ে পাল্লা করে দিচ্ছি, এখানে ম্যাগনেট লাগিয়ে দিচ্ছি। যে ইন্টেরিয়র কাজ করাবে সকল ধরনের ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি বাড়িতে, মানে যে বাড়িতে এত সুন্দর জিপসামের ডিজাইন করা হয়েছে, মানে মাথা পুরো নষ্ট। এত সুন্দর ডিজাইন কিন্তু আপনারা আমাদের ভিডিওতে খুব কম দেখেন, কারণ এত কোয়ালিটিফুল ডিজাইন আসলে করা মানে সবার জন্য আসলে না, মানে সবাই করতে পারে না। তো আমরা কিন্তু আজকে আছি Bengal gypsum and interior decoration থেকে, যেখানে কিন্তু আপনারা পেয়ে থাকেন অনেক অনেক সুন্দর সুন্দর, যেমন পছন্দের ডিজাইন আপনারা চান তেমন ডিজাইন। তো আমরা কিন্তু আজকে অনেকগুলো রুম দেখাবো, তো আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর আমাদের পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে আছেন আমাদের কালাম ভাই। তো আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন ভাই?
জি ভাই অনেক ভালো আছি ভাই। এত সুন্দর ডিজাইন করছেন ভাই, আমি এই বাসায় দেখে আমার মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে ভাই।
জি জি ভাই, দেখেন জিপসাম দিয়ে করা, কিন্তু দেখা যাচ্ছে একদম কাঠের দিয়ে, যে বোর্ড দিয়ে করা না, এরকম বোর্ডের মতো আপনার কালারটা করা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা মানে কালারটা করছেন ওটা কিন্তু বোর্ড না, জিপসামই।
জিপসাম, জিপসাম,
ওরে ভাই কি বলবো ভিউয়ার্স, আমি কিন্তু প্রথমে দেখে ভাবছিলাম যে এটা কাঠ মনে হয় দিয়ে ভাই একটা ডিজাইন করছে, কিন্তু না, এটা পুরোটাই জিপসাম।
জি জি জিপসাম, জিপসাম ভাই।
ওকে, তো ভিউয়ার্স এইরকম পুরো বাড়িতে কেমন ডিজাইন করছে ভাইয়ারা পুরোটা কিন্তু আমরা দেখবো, দেখুন। তো তার আগে ভাইয়াদের অ্যাড্রেসটা শুনে, ভাই আপনাদের অফিসের একটু অ্যাড্রেসটা বলে দেন।
15 Rampura, আচ্ছা DIT road, 15 Rampura DIT road, Green Tower, 3য় ফ্লোর।
ওকে, তো ভাইয়া সারা বাংলাদেশে তো আপনারা জিপসামের কাজগুলো করে থাকেন, সারা বাংলাদেশে করে থাকেন।
জি জি জি, আমরা সারা বাংলাদেশে করে থাকি। জি জি জি
ওকে, তো ভাইয়া আমি এই যে ডিজাইনটা, এটা হচ্ছে কি ডাইনিং রুমে করা হয়েছে নাকি?
জি জি, ডুইং ডাইনিং একসাথে এটা, ঠিক আছে, ডুইং ডাইনিং একসাথে এই রুমটা আমরা সিলিং করছি আপনার মাত্র আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট এগুলো।
আচ্ছা একসাথে, হ্যাঁ আচ্ছা, মানে এইখানে পুরা এই সিলিংটাতে যদি পার স্কোয়ার ফিট হিসেবে আমরা বলি, পুরা সিলিং এ পড়ছে পার স্কোয়ার ফিট 300 টাকা।
জি জি জি, 300 টাকা।
একদম 300 টাকা হলে একদম যে কোনো ডিজাইন করে নিতে পারবে, যে কোনো ডিজাইন।
জি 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 জি
ওকে, তো ভিউয়ার্স পার স্কোয়ার ফিট 300 টাকাতে যদি আপনারা ধরেন, তাহলে যে কোনো ডিজাইন বাংলাদেশের কেন পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু করে দিতে পারবে, পারবেন না ভাই?
জি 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 জি, যে কোনো ডিজাইন করে দিতে পারবো।
যে কোনো ডিজাইন। ওকে, তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর ডিজাইনটি। আর ভাইয়া আমার কিছু ভিউয়ার্স আছে যারা আসলে পার স্কোয়ার ফিট অত মাথা গুলাই ফেলে, তো তাদের উদ্দেশ্যে একটু আপনি যদি বলেন যে যদি ধরেন এই ডিজাইনটা যদি করি, এটাতে কত টাকা খরচ হচ্ছে, মানে এইটাতে শুধু?
জি জি জি, এটা আপনার 60,000 টাকার মতো আসবে আপনার কমপ্লিটলি।
হ্যাঁ
আর যদি বলে যে হোয়াইট, হোয়াইট আপনার 35 থেকে 40,000 টাকা আসবে।
হ্যাঁ, 35 থেকে 40 হাজার আসবে।
জি জি জি
তো ভিউয়ার্স এখানে কিন্তু এটা সাইজটা অনেক বড়, এনাদের রুমের চার কোনা রুম, অনেক বড় রুম। তো সেই হিসাবে কিন্তু ভাইয়া প্রাইসটা বললো, প্যাকেজ প্রাইসটা, কিন্তু আপনাদের রুমের কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু দামটা কম বেশি হতে পারে, কি বলেন ভাইয়া?
জি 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 জি
তো এই ডিজাইনটা দেখে ভাইয়া আমার দর্শকদের আশা করি মন ভরে গেছে। আর স্ক্রিনশট নেওয়া শেষ, তো আমরা পরে আরেকটা রুমে যাবো। আরেকটা কোন রুমে করছেন?
জি জি জি, হ্যাঁ, বেডরুমে আসি আমরা, ঠিক আছে।
এই যে এই রুমটা, এইটা, ওরে ভাই মানে কি বলবো, অসাধারণ।
জি, এটা হচ্ছে গেস্ট বেড। হ্যাঁ, পার রানিং ফিট হচ্ছে যে আপনার 100 টাকা করে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই যে কোনগুলো ভাইয়া?
এই যে এই কানিসগুলো, উপরের জি জি, এটা 7 ইঞ্চি একটা বর্ডার, 7 ইঞ্চি,
হ্যাঁ এই যে জি এগুলো পার স্কোয়ার ফিট? হ্যাঁ হ্যাঁ, এগুলো পার স্কোয়ার ফিট কত?
100 টাকা।
100 টাকা করে। ওকে, আর যদি আমি এই ফুলটার কথা বলি সুন্দর করে,
জি জি জি, এটা হচ্ছে যে 4500 টাকা, মানে 4500 টাকা।
পুরোটা মিলে 4500 টাকা।
জি জি জি, আর ছোটোটা এটা মাঝখানেটা নিলে 2000 টাকা।
আচ্ছা, মাঝখানে একটা 2000 টাকা।
জি জি, একদম নিউ কালেকশন, এটা কিন্তু একদম 24 সালের কালেকশন।
ওকে, হ্যাঁ ভাই, আমি ডিজাইনটা আসলে দেখিনি, কারণ এই যে দেখুন অসাধারণ অসাধারণ ডিজাইনটা ভাই। এগুলা কি বলে, এগুলো কালার সহ তো দাম বলতেছেন নাকি?
জি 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 জি,
কালার সহ দাম বলতেছেন। ওকে, পরে আরেকটা রুম আছে ভাই এদিকে, একটা না শুধু আরো তিনটা রুম আছে, তার মধ্যে আমরা এই রুমে যাব।
এটা কিন্তু আর একটা বর্ডার, আর একটা ডিজাইন এটা, ঠিক আছে।
ও সেই, মানে কি বলবো দেখুন, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই, এই যে অসাধারণ ডিজাইন ভাই। এটাও কত?
এটা হচ্ছে যে 7.5 ইঞ্চি, ঠিক আছে, ওই 100 টাকা, এই পার রানিং ফিট 100 টাকা।
হ্যাঁ আচ্ছা, তো মাত্র 100 টাকা হলে কিন্তু এই যে এই পার স্কোয়ার ফিটে এটা পেয়ে যাবেন। একদম পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাই দেখুন। আর এই যে ফুলটা, এটাও কিন্তু ভাই আনকমন একটা ডিজাইন।
জি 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 জি, এটা একদম 24 সালের নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এটা আপনার 4500 টাকায় রাখা যাবে, 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা রাখা যাবে।
জি জি জি,
ওকে, তো ভাইয়া এই যে এই কালার গুলো এত সুন্দর লাগতেছে, মানে এগুলো কি কালার করছেন ভাইয়া? এটা কি কালার বলে?
এটা হচ্ছে আপনার মাল্টি কালার, ঠিক আছে, এটা চায়না রং দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর করে গ্যারেজ দিয়ে আপনার গোল্ডেন কালার এবং যে কালার চাইবে সেই কালারই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ক্লায়েন্টের চুজ অনুযায়ী কালার করে দিই আমরা।
ওকে, মানে যেভাবে চান আপনারা করতে পারবেন। আর এই কালারগুলো কিন্তু একদম জীবন্ত লাগতেছে ভিউয়ার্স। তো আমরা পরের রুমে চলে যাবো ভাইয়া। এই যে আচ্ছা, এটা কি ভাই, এটা আপনি করছেন?
জি, এখানে একটু আমরা এই এটা আলমারি, আলমারি, জি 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 জি,
আপনি করছেন? আচ্ছা, তার মানে আপনি জিপসামেরও কাজ করেন, বোর্ডেরও কাজ করেন।
ইন্টেরিয়র কাজ করি, সকল ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
যে ইন্টেরিয়র কাজ করাবে সকল ধরনের ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি আর কি, ঠিক আছে।
ওকে, তো ভাইয়াদের কিন্তু নামটা শুনলেই বোঝা যায়। ভাই একটু নামটা আরেকবার দর্শকদের বলে দেন তো আপনাদের ডিসপ্লে।
Bengal gypsum and interior decoration, আমাদের অফিসটা হলো Rampura, 15 Rampura, DIT road, Green Tower, তৃতীয় ফ্লোর,
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স নামটা শুনে বুঝতে পারতেছেন যে ভিউয়ার্স ভাই, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, কল করে কিন্তু জেনে নেবেন।
দোকান নাম্বার 23। এগুলো হলো বার্মাটিক প্লাইবোর্ড, বার্মাটিক প্লাইবোর্ডের উপর আমরা, হ্যাঁ এ করে দিচ্ছি, হ্যাঁ পলিশ করে দিচ্ছি, হ্যাঁ চেইন কবজা দিয়ে কাজ করছি এবং সেগুন কাঠের বিট লাগাই দেওয়া হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা, ওকে, ও ওয়াও, আচ্ছা হ্যাঁ, এই যে দেখুন, ওয়াও,
এই এটা আলমারি, এটা হ্যাঙ্গার সিস্টেম করে দিচ্ছি, এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম করে দিচ্ছি, এখানে আপনার তাক বাই তাক করে দিচ্ছি। হ্যাঁ
এইটা ভাইয়া খুবই একটা উপকারী জিনিস, কারণ রুমের ভিতর থাকলে সৌন্দর্য বাড়ায়, আবার জিনিসপত্র রাখার সুবিধা হয়।
জি জি জি, এখানে স্পেস ছিল, এই স্পেসটা অনুযায়ী আমরা আলমারিটা করে দিচ্ছি।
ওকে, আচ্ছা, এগুলো কেমন খরচ পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর ভাইয়া আমরা অন্য রুমে চলে যাবো, এই পাশে একটা রুমে চলে যাবো।
জি জি জি,
ভিউয়ার্স এই যে দেখতে দেখতে যান কত সুন্দর দেখুন।
এখানে যে ফলছাদের পাল্লাগুলো আমরা করে দিচ্ছি।
আচ্ছা, এইটাও
জি জি, এ দেখেন গ্যাস হয়ে যাবে, এই জন্য আমরা হোল করে দিচ্ছি পাল্লাগুলোতে, খুব সুন্দর করে হোল করে দিচ্ছি পাল্লাগুলোতে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা 18 মিলি বার্মাটিক প্লাইবোর্ড দিয়ে করে দিচ্ছি এবং সেগুন কাঠের বিট দিয়ে করে দিচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর। ওকে, তো ভিউয়ার্স আপনাদের বাসায় যেমনি চান তেমনি কিন্তু করে নিতে পারবেন। ওকে, তারপর ভাই এই রুমটাতে যাই।
জি জি জি,
এই রুমে কিন্তু খুবই সুন্দর, এই রুমেও করছেন দুইটা হচ্ছে আপনারা হ্যাঁ হ্যাঁ
32 ইঞ্চি সিলিং রোজ দিয়েছি দুইটা, এবং একদম নিউ ডিজাইন, একবারে নিউ ডিজাইন।
হ্যাঁ একদম একদম, ওয়াও।
হ্যাঁ, 24 সালের একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এগুলো 100 টাকা ফিট, আপনারা পার স্কোয়ার ফিট 100 টাকা পাবেন এবং এই সিলিং রোজটা পাবেন 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো কিন্তু সিলিং রোজগুলো কিন্তু পাবে মাত্র 2000 টাকা করে। এই যে এটাও কিন্তু যদি নেন 2000, এটাও যদি নেন 2000, মানে ভাই কিন্তু একদম কম করে রাখতেছেন।
জি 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 জি
কি বলেন ভাই, কম রাখতেছেন তো?
জি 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 জি।
হ্যাঁ,
এই রুমটা করলে আপনার মাত্র 12,000 টাকায় কমপ্লিট করা যাবে।
মানে এই রুমটা যদি পুরো করে তাহলে মাত্র 12,000 টাকা পড়বে।
জি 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 জি।
ওকে, তারপর আরেকটা রুমে যাই ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ হচ্ছে আর ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই বলে ওয়াও ভাই
এইটা কিন্তু আবার আর একটা বর্ডার, একদম মানে এখানে চারটা বেডরুম, চারটা রুমে চারটা ডিজাইন দিচ্ছি আমরা।
ভাই এটা আমার সবচেয়ে বেস্ট লাগছে, মানে কি বলবো ভিউয়ার্স, দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে একটু, তারপর কিন্তু আবার পুরোটা দেখাবো। এই যে দেখুন অসাধারণ ডিজাইন, মানে কি বলবো ভাইয়া, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এটাও ওই 100 টাকাই, 100 টাকাই।
জি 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 জি।
ওকে, আর এই যে রোজগুলা,
ওই 2000 টাকা, 32 ইঞ্চি 2000 টাকা।
এই যে এটা কিন্তু ভাই আপডেট মনে হয় ডিজাইনটা না?
জি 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 জি, একদম আপডেট। এখানে কিন্তু আমরা একটা গ্যাপ ছিল, হ্যাঁ, এটা কিন্তু ভীমের গ্যাপ ছিল, এটা আমরা সিলিং করে এরপর লোবার করে স্পটলাইট অপশন করে দিচ্ছি।
আচ্ছা, এটা কি করছেন? ও আচ্ছা, এই কারণে বলেছি যে এত সুন্দর লাগতেছে কেন এই জায়গাটা। দেখুন ভিউয়ার্স, এই জায়গাটা কিন্তু ভাইয়ারা খুব সুন্দর করে পূরণ করে দিছে যাতে জিনিসটা সুন্দর লাগে। তো ভাই এই রোজগুলো কত? 2000 করে?
জি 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 জি।
এগুলো 2000 করে। তারপর ভাই আমি মনে হয়
আমরা কিন্তু অল আপনার এই যে ওয়াল রং সহকারে কমপ্লিট করি কাজগুলো।
আচ্ছা ওয়াল রঙ করে দেন।
আচ্ছা, জি জি জি।
আচ্ছা
মাত্র 20 টাকা স্কোয়ার ফিট, মাত্র 20 টাকা স্কোয়ার ফিট লাক্সারি রং, প্লাস্টিক হলে 16 টাকা।
আচ্ছা, যেভাবে যায় সেভাবে করে দিতে পারবেন।
জি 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 জি।
ওকে ভাই, আপনি কিচেন রুমে কি কাজ করছেন?
কিচেনটার কাজ করছি, এখানে কিচেনটা কাজ করা হচ্ছে।
ওকে, এই যে দেখুন ভিউয়ার্স, একটু কিচেন রুমে দেখি। এই যে দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে কিচেন রুমে এখন মানে যারা করছে যে মালিক তারা এখন ওঠে নাই, তো তাই হচ্ছে আসলে একটু অন্ধকার লাগতেছে। তো আপনাকে ভাই এটা কি করছেন?
এটা আমরা গ্লাস দিয়ে পাল্লা করে দিচ্ছি। হ্যাঁ, সেটা গ্লাস দিয়ে পাল্লা করে দিচ্ছি, এখানে ম্যাগনেট লাগাই দিচ্ছি খুব সুন্দর করে, এবং এই সেগুন কাঠের বিট লাগাই দিচ্ছি এবং গর্জন কাঠের ফ্রেম দিয়ে কিচেনটা করা হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, দেখুন ভিউয়ার্স, আমি চারপাশটা দেখাই।
এটা হলো 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা স্কোয়ার ফিট।
জি জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স এইভাবে কিন্তু আমাদের আপু ভাবিরা যারা আছে তাদের জন্য খুবই সুবিধাজনক এই জিনিসটা, কারণ হচ্ছে যা মন চায় তাই কিন্তু রাখতে পারবেন, অনেক জায়গা আছে অনেক। তো ভাইয়া এই যে এই ছিল আমাদের হচ্ছে পুরা বাসাটা নাকি? এই বাসাটাতে কিন্তু খুবই সুন্দর করে ভাইয়া ডিজাইন করছে।
জি জি জি
আর আমার সব থেকে ভাইয়া পছন্দ হয়েছে কিন্তু এই সিলিংটা ভাই, মানে মাথা নষ্ট করা ডিজাইন, ওয়াও অসাধারণ।
জি
তো ভাইয়া আপনারা এই যে এই কাজগুলো যে করেন হচ্ছে সিলিং এর, তো এখানে সারা বাংলাদেশে তো আপনারা করেন, করার পর হচ্ছে আপনাদের অর্ডার যে কনফার্ম করবে সেটা কিভাবে করে?
জি জি, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। এটা যে আগে অর্ডার যেহেতু কাজ পছন্দ হয়, তার ওনারা নক করার পূর্বে আমরা ম্যাটেরিয়ালস নিয়ে যাব, পরবর্তীতে এরা অ্যাডভান্স করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনারা যাওয়ার পর আস্তে আস্তে অ্যাডভান্স করবে।
জি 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 জি।
ওকে, কতদিন লাগতে পারে ভাই এই কাজগুলো করতে?
এগুলো হচ্ছে কাজের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, যে কি কাজ করাবে, কয়টা ডেকোরেটিভ সিলিং করাবে, কয়টা কানিশ করাবে না কর্নার করাবে, কিচেন রুম করাবে না, এটা কাজের উপরে ডিপেন্ড করেছে আসলে কতদিন লাগবে, এটা কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, ওকে,
আর ঢাকার বাইরে যারা আছেন, প্রবাসী যারা আছেন, অ্যাকচুয়ালি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই রেট এবং আপনারা কি কাজ করাবেন এটা আলোচনা সম্পর্কে হ্যাঁ কাজ করে দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জেলায় হোক, কোনো প্রবলেম নেই।
জি,
এবং দেখেন আমরা ইন্টেরিয়রের যে কাজগুলো করি এবং জিপসাম বোর্ড দিয়ে যে কাজগুলো করি, আপনারা চাইলে কিন্তু এগুলো বোর্ড দিয়েও করাতে পারবেন, আমরা কিন্তু বোর্ডেরও করি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা যে জিপসাম দিয়ে করছি কিন্তু দেখা যায় একদম বোর্ডের মতো।
আচ্ছা, হ্যাঁ, মনে হচ্ছে যে বোর্ড দিয়ে করা,
দেখেন হ্যাঁ, এই যে একটা বিট উঠাই দিচ্ছি, বোর্ডের মতো একদম বিট উঠাই দিচ্ছি, এটা কেউ ধরতেই পারবে না যে অ্যাকচুয়ালি জিপসাম দিয়ে করছি নাকি বোর্ড দিয়ে করছি, একদম বোর্ডের মতো লাগবে দেখতে।
এই যে অসাধারণ, হ্যাঁ, ওকে। আচ্ছা, তো ভাই এই যে এই জিপসাম গুলো আপনারা কি পাউডার ইউজ করেন?
এটা হচ্ছে BK90 থাইল্যান্ডের পাউডারটা আমরা ইউজ করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
জি জি অবশ্যই 30 বছরের গ্যারান্টি আছে আমাদের কাছে, 30 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আর 30 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা করায় নিতে পারবেন কাজগুলো, কোনো সমস্যা হবে না আশা করি, কারণ ভাইয়াদের কিন্তু আরো অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। তো ভাইয়া আমরা আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
জি জি জি।
তো অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন এবং ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের শপের অ্যাড্রেস সবকিছুই দেওয়া আছে। তো এইরকম অসাধারণ স্বপ্নের বাড়ি যদি সাজাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বেঙ্গল জিপসামের সাথে যোগাযোগ করতে হবে।
আর
তো হ্যাঁ হ্যাঁ
যদি এরা এই ডিজাইন নাও পছন্দ হয়, যদি নেট থেকে কালেকশন করে দেয় কোনো প্রবলেম নাই, সমস্ত ডিজাইন করা যাবে, ঠিক আছে, যে ডিজাইন দেবে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ওকে ওকে। তো ভিউয়ার্স আপনাদের কিন্তু আগেও বলে দিচ্ছি, ভাইয়াও বললো, আমি আবারও মনে করাই দিচ্ছি যে পৃথিবীর যে কোনো ডিজাইন যদি আপনি করাইতে চান ভাইয়ারা কিন্তু করাইতে পারবে। শুধু জিপসাম না, বোর্ড দিয়ে করাইতে চান, যে কোনো ইন্টেরিয়রের কাজ করাইতে চান, দেয়ালে রং করতে চান, সবকিছু কিন্তু বেঙ্গল জিপসাম থেকে সম্ভব, কি বলেন ভাই?
জি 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 জি।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।